Hello viewers, welcome to another video. So বেশ আজকে আমরা চলে এসেছি সময়ের তালে, দেখতে পাচ্ছেন শপে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ম্যানুয়াল ট্রেডমিল কালেকশন আছে। দেখো একবার দেখেন ভিউয়ার্স কি পরিমাণে কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু। এছাড়াও এই সাইডেও দেখেন প্রচুর কালেকশন রয়েছে, অলরেডি কাজ চলতেছে ভাইদের, অনেক অনেক কাজ চলতেছে, হিউজ কিন্তু আপনাদের অনলাইনে অর্ডার, এগুলো সব কিন্তু অর্ডারে চলে যাবে, এগুলো দেখতে পাচ্ছেন হিউজ। তো এরকম অর্ডার কিন্তু আপনার অর্ডার করলে কিন্তু সম্পূর্ণ পলি করে রেডি করে আপনাদের দেওয়া হবে। তো হিউজ কোয়ান্টিটি আছে। ভিডিওতে আজকে হেল্প করতেছে মেহেদী ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি আজকে অনেক ধরনের কালেকশনে চলে আসছেন, আমেরিকান ফিটনেস থেকে শুরু করে রেস ফিটনেস থেকে শুরু করে ইভারটপ, সব ধরনের ব্র্যান্ডের পেয়ে যাবো আজকে আপনাদের ভিডিওতে।
জি,
তো আপনাদের শপের লোকেশন একটু বলে দেন আমাদেরকে।
আমাদের শপের লোকেশন হচ্ছে শহীদ আবরার ফাহাদ এভিনিউ, তারপর ব্যাবিলন সেন্টার এর দ্বিতীয় তলায়।
আচ্ছা, মানে টেস্ট স্ট্রিটের ওপর তলায় এটা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে। তো আগে যে সাবেক যে একটা আপনার হলো পার্টি অফিস ছিল, তার পাশে যে টেস্টি ট্রিট, তার উপর তলায় আসলে আপনাদের শপটা পেয়ে যাচ্ছি আমরা।
জি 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 অবশ্যই।
ওকে, তো একসাথে প্রাইস জানা শুরু করব। আজকে সর্বনিম্ন কত টাকাতে শুরু হচ্ছে?
আজকে সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার তেরোশো তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের শুরু হচ্ছে আমাদের।
শুরু একদম। তো ভিউয়ার্স, আমরা সময় অনেক সময় ভিডিওতে বলি যে আপনার সাত হাজার টাকা আট হাজার টাকা, সেগুলো কিন্তু ভালো কোয়ালিটি হয় না। তো একটা মানসম্মত নিতে গেলে কিন্তু মিনিমাম বারো তেরো হাজার টাকা একটা প্রোডাক্ট নেওয়া লাগে আপনাদেরকে। তো আজকে আপনাদের মানসম্মত প্রোডাক্টগুলো দেখাবো। তো তেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে আজকে আমাদের।
জি জি জি।
আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে আপনাদের কাছে?
সর্বোচ্চ আপনার ষোলো হাজার আঠারো হাজার এরকম আছে আমাদের।
এরকম আছে, যার যার বাজেট নিতে পারবেন।
জি
অবশ্যই কোনটার প্রাইস কত জানার জন্য কিন্তু ভিডিওটা না টেনে দেখতে হবে। তো প্রথমে তাহলে আমরা একটু কম প্রাইস থেকে শুরু করি। তাহলে ফার্স্টে যেটা দেখাবেন সেটা তেরো হাজার পাঁচশো টাকা যেটা।
জি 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 জি।
ওকে, তো প্রথমে দেখাচ্ছেন এক সাইড থেকে আমরা দেখি
সবচেয়ে সস্তার মধ্যে যদি বলি আমরা, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার
কয়টা আইটেম এখানে কাজ করা যাবে। দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা মেসেজ রাখতে পারবেন। এখানে বেলি সিট আপ দেওয়ার অপশন আছে, পুশ আপ দেওয়ার অপশন দেখতে পাচ্ছি, আর হাঁটার অপশন তো আছে। এটা এটা আমাদের দেখাই দেন কিভাবে কাজটা হয় আসলে।
জি জি যে এটা স্টার্ট করার জন্য প্রথমে আপনার হালকা ধাক্কা দিয়ে আপনি,
দেখেন মানে এমন স্মুথলি চলতেছে, মনে হচ্ছে এটা ইলেকট্রিক ট্রেডমিল, বাট আপনারা কিন্তু ম্যানুয়াল ট্রেডমিলে কিন্তু ইলেকট্রিক ট্রেডমিলের ফিল পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। ওকে ঠিক আছে ভাই, দেখেন কতটা স্মুথ, খুবই সুন্দর। তো এটা আপনার অপশন থাকবে, আর কি কি অপশন এর মধ্যে দেখা যায় অন্যান্য অপশনগুলো?
এটি মূলত প্রত্যেকটা আলাদা আলাদা আপনার মাল্টিফাংশনাল, যেহেতু এটি অনেকগুলো দিয়ে আপনার দুইটা, অনেকটা দিয়ে তিনটা আপনি ব্যায়াম করতে পারবেন।
আচ্ছা
তো আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনার প্রতিটা আলাদা আলাদা যেহেতু ফাংশন রয়েছে সেক্ষেত্রে দামও একটু কম বেশি আছে আর কি।
ওকে ওকে আচ্ছা, এটাতে কি কি ফাংশন আমাদের একটু চালাই একটু দেখা দেন, বাকি অন্যান্য ফাংশনগুলো একটু দেখাই দেন।
জি জি অবশ্যই।
ওকে, বেলি সিটআপটা দেখাই দেন আমাদেরকে একটু।
এটা এটা হচ্ছে আমি প্রথম থেকে আমরা দেখাই।
জি
প্রথমত বিষয় হচ্ছে এটা আপনার তাইওয়ানে তৈরি একটি মজবুত ট্রেডমিল।
ওকে,
তো এখানে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনার একশো থেকে একশো বিশ কেজি ওজনের যে কেউ কিন্তু এটাতে রানিং করতে পারবে এবং একদম জি একদম ইজিলি।
একশো বিশ কেজি পর্যন্ত লোড দিতে পারবে এটা। ওকে ঠিক আছে,
আর এছাড়া এটা কিন্তু খুব মানে মজবুত হওয়ার কারণে আপনি যে দৌড় দিবেন, দৌড়ের শব্দটা কিন্তু বেশি একটা হবে না।
দেখেন
আপনি দেখুন।
একদম স্মুথ, কোনো সাউন্ডই আসছে না ভিউয়ার্স।
জি জি
কারণ পাশে কিন্তু পা রাখার যথেষ্ট জায়গা আছে কিন্তু।
জি জি।
ওকে
প্রথম হচ্ছে এটা যে আপনি এটা খুব অনেকদিন পর্যন্ত আপনি টেকসই হবে।
আচ্ছা
আর দ্বিতীয় যদি মাল্টি ফাংশনাল, এটা হচ্ছে আপনার অনেকগুলো ব্যায়াম করতে পারবেন একটার মধ্যে।
জি আচ্ছা
আমরা একে একে আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে,
তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রানিং এর পাশাপাশি আপনার এখানে যারা বেলি সিট আপ করতে চান তাদের জন্য বেলি সিট আপের অপশন দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
আপনারা এখানে খুব ইজিলি কিন্তু পা রাখতে পারবেন। তারপর এখানে আপনার
এই অপশনগুলো রয়েছে আপনি বেলি সিট আপের জন্য, মানে পেটের ব্যায়ামের জন্য বেস্ট হবে এই অপশনটা।
জি
ওকে ঠিক আছে, তো আমরা নেক্সট টাইম যেটা দেখি সেটা দেখি আমরা।
হ্যাঁ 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 এখন যারা নাকি নতুন, যাদের একটু ওজন বেশি, হ্যাঁ হ্যাঁ তারা কিন্তু এটার মাধ্যমে কিন্তু সাপোর্ট নিতে পারবে।
জি, উঠতে কষ্ট হচ্ছে, একটা সাপোর্টেড বেল্ট পাচ্ছেন আমরা। ওকে, দেখতে পাচ্ছেন এই বেল্ট কিন্তু ফ্রি থাকবে এর সাথে।
দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ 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 একদম ফ্রি।
ওকে ঠিক আছে, আচ্ছা
এর মাধ্যমে সাপোর্ট নিতে পারবে। এর কিন্তু আরো অনেকগুলো ব্যবহার রয়েছে।
ওকে,
আপনারা যদি দেখেন, যারা মূলত হাতের যে পেশিগুলো রয়েছে সেগুলো ব্যায়াম করতে চান, তারা এর মাধ্যমে কিন্তু হাতের শক্তি কিন্তু বৃদ্ধি করতে পারবেন।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
এছাড়া আপনার সামনে থেকে
হাতের ব্যায়ামও করতে পারবেন।
যে হাতের ব্যায়ামও আপনার মাধ্যমে করতে পারবেন।
ওকে ঠিক আছে, নেক্সট আমরা দেখবো এখানে
এরপরে নেক্সট অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিটার দেওয়া আছে। এই মিটারের মাধ্যমে আপনারা সময় কাউন্ট থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ জি জি জি
এটা মিটার দেওয়া আছে, ক্যালোরি সব কাউন্ট সব দেখতে পারবো। ওকে, এবং দেখেন ডাবল আপনার কিন্তু হুইল দেওয়া আছে, সো অনেক মজবুত কিন্তু এটা।
জি জি
এটা আমাদের একটু পুশ আপ দেওয়ার সিস্টেম দেখিয়ে দেন একটু।
জি এর সাথে অ্যাডজাস্ট করা আপনার পুশ আপ বার রয়েছে, এর মধ্যে আপনি ইজিলি পুশ আপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন?
ওকে আচ্ছা ঠিক আছে, ওকে তো এই ফাংশনগুলো সহ এই এত কিছু পাচ্ছি।
জি,
আর এছাড়া কেউ যদি এক্সট্রা করে ম্যাসাজার লাগাতে চাচ্ছেন তারা কিন্তু আলাদা প্রাইস দিয়ে ম্যাসাজার কিনে কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, সে অপশন দেওয়া আছে। এটার প্রাইস পড়বে কত ভাই?
এটা এমনিতে দাম হচ্ছে ষোলো হাজার টাকা, আমরা অফার প্রাইসে রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডিসেম্বরের যে টুয়েলভ টুয়েলভ যে অফারটা, বারো বারো অফার, সে অফার উপলক্ষে পাচ্ছি আমরা অনলি বারো হাজার টাকায়।
জি জি
ওকে ঠিক আছে, তো নেক্সট আমরা দেখবো কোনটা। আচ্ছা, এর সাথে কোনো ফ্রি কিছু আছে নাকি এর সাথে?
জি এর সাথে মূলত দুইটা জিনিস ফ্রি আছে। দেখতে পাচ্ছেন, প্রথম হচ্ছে আপনার সিলিকন স্প্রে।
আচ্ছা, এটার কাজটা কি আসলে?
এর মাধ্যমে আপনি আপনার যে এই বোর্ডটা আছে এটাকে পিসিল করতে পারবেন,
মানে আরো স্মুথ করে রাখার জন্য কিন্তু এই বোর্ডের সাথে যে বেলটা স্মুথ রাখার জন্য এই স্প্রেটা ইউজ করা হয়।
যে স্মুথ রাখার জন্য। জি, আর এর সাথে রয়েছে ট্রেডমিল অয়েল।
ওকে আচ্ছা, অয়েলটা থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে পার্থক্য হচ্ছে আপনার এটা দিলে কিন্তু খুব দ্রুত এটা আপনার মিলিয়ে যায়, জি জি ইনস্ট্যান্ট কাজ করবে।
ইনস্ট্যান্টলি কাজ করবে এটা, আর লং টাইমের জন্য কিন্তু এই কাজটা করতে পারবেন, অয়েলটা দিয়ে ইউজ করতে পারবো।
আর এটা হচ্ছে আপনার দীর্ঘদিন পর্যন্ত, প্রায় এক মাস পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। একবার দেওয়ার পর আর দ্বিতীয়বার ব্যবহার করার প্রয়োজন পড়বে না।
ওকে ঠিক আছে, এটা ফ্রি থাকবে একদম পুরো।
জি, দুইটা জিনিস একদম ফ্রি।
আচ্ছা, সো নেক্সট আমরা দেখবো আরেকটা আমাদের ট্রেডমিল দেখান, এই সেম টাইপের মধ্যে
তো আমাদের মাল্টিফাংশনাল অনেকগুলো ট্রেডমিল রয়েছে। তো এর মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় ক্যাটাগরি, তৃতীয় ক্যাটাগরি।
এর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম ইভারটপ ফিটনেসের মতো সেম, দুটো কিন্তু সেম ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। প্রাইস কি সেম থাকবে নাকি ভাই?
হ্যাঁ, আপনার ফাংশনের উপর ভিত্তি করে কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো দুটো সেম ফাংশন মানে প্রাইসটাও সেম থাকবে।
জি জি
ওকে, নেক্সট আমরা দেখতে পাচ্ছি এটা আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্যাডেল সিস্টেম। কি করে কাজ করে একটু দেখাই দিন আমাদেরকে।
যে এটা ঠিক আপনার ওই বেলি স্টেপের মতোই, জাস্ট আপনি শুয়ে আপনার এই ব্যায়ামটি করতে পারবেন।
আচ্ছা, এখানে প্যাডেল মারার অপশন কিন্তু আছে দেখুন ভিউয়ার্স। আচ্ছা, আপনারা শুয়ে বসে কিন্তু প্যাডেল মারতে পারবেন। ওকে, আচ্ছা, কিন্তু হ্যান্ডেল ধরে বসে করে প্যাডেল মারতে পারবেন।
জি, আপনারা চাইলে এখান থেকে আপনার এটার অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা কতটুকু।
আচ্ছা, মানে প্যাডেলের যেই স্মুথনেস, প্যাডেলের যেই আপনার হলো স্পিডটা, সেটা অ্যাডজাস্ট করার সিস্টেম দেওয়া আছে।
জি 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 জি
ওকে, এছাড়াও বেলি সেটআপ দেওয়ার কিন্তু অপশন নিচে দেওয়া দেখতে পাচ্ছি এখানে। ডাবল কিন্তু হুইল দেওয়া আছে এখানে, হাতে ধরে আপনারা কিন্তু পুশ দিতে পারবেন। একটু চালায় দেখা যায় আমাদের কতটা স্মুথ আছে এটা, দেখেন ওয়াও, অনেক স্মুথ, খুবই সুন্দর।
জি
ওকে, পাশে কিন্তু এনাফ জায়গা আছে, দেখেন অনেক স্মুথ। তো নেক্সট আমরা দেখবো সামনে একটা টুইস্টার দেওয়া, এটা একটু ভাই দেখাবে, একটু চালাই আমাদের দেখাই দেন ভাই একটু।
জি এটা হচ্ছে ফিগার টুইস্টার। আপনার
এটার কাজটা কি আসলে ভাই এই টুইস্টারটার?
এটার মতো যারা সাইড দিকে মূলত আপনার ফ্যাট বৃদ্ধি পায় তাদেরকে এটা
আচ্ছা, মানে সাইড বেলি যে চর্বি কমানোর জন্য কিন্তু টুইস্টার ভালো কাজ করে।
জি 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 এছাড়া শরীরে রিল্যাক্স করার জন্য এটা ব্যবহার করা হয়।
ওকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওকে, আচ্ছা, এতে আর কি কি ফাংশন আছে এটাতে আমাদের একটু দেখাই দেন ফাংশনগুলো।
জি, এটা মূলত আপনার চারটা ফাংশন রয়েছে এখানে।
ওকে
প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন ফিগার টুইস্টার রয়েছে, পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার বেলি এক্সারসাইজ করার জন্য।
ওকে ওকে, আচ্ছা, এটার মধ্যে করে দেখাই দেন একটু।
জি
দেখেন ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা কিন্তু ভাঁজ করে আপনি রাখতে পারবেন ঘরের মধ্যে, খুবই অল্প জায়গা নেবে। ওকে, দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাই কিন্তু এখানে পুশ আপ দিচ্ছে আপনার হলো বেলি সেটআপটা। এছাড়া একটা বেল্ট দেখতে পাচ্ছি, বেল্টের কাজটাকে একটু দেখাই দেন ভাই আমাদেরকে।
জি এটা দিয়ে আপনার যারা ওজন বেশি বা নতুন তাদের জন্য এটা।
সাপোর্ট নিতে চাচ্ছেন তারা কেউ সাপোর্ট নেওয়ার জন্য এটা দিয়ে করতে পারেন, দেখেন। ওকে, খুবই সুন্দর। আচ্ছা, তো নেক্সট আমরা অন্য অপশন চলে যাই, অন্য অন্য ব্যায়ামের অপশনগুলো আছে।
যে নেক্সট অপশন রয়েছে এখানে আপনারা এর মাধ্যমে কিন্তু পুশ আপ দিতে পারবেন।
আচ্ছা, এখানে পুশ আপ দিতে পারবো। ওকে, পুশ আপ অপশনটা দেখা যায় আমাদেরকে, কি পুশ আপ দিতে হবে এখান থেকে, এই দেখতে পাচ্ছেন।
জি
ওকে, ঠিক আছে। এছাড়া হ্যান্ডেল দেখতে পাচ্ছি, পাশে দুটো হ্যান্ডেল, এই হ্যান্ডেলগুলোর কাজটা কি আসলে ভাই? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সাইডে যে দুটো দেওয়া আছে এই দুটোর কাজ, এই দেখেন।
ঠিক আছে,
ওকে, আচ্ছা, হাতের ব্যায়াম আর মাসেলের কাজ করার জন্য কিন্তু বেস্ট হবে হ্যান্ডেল।
তুলে সেটা
এখানে কিন্তু আপনার যত পাওয়ার লাগবে দিয়ে কিন্তু করতে পারেন, সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম কিন্তু। ওকে, তো এই অপশনগুলো সহ এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক ধরনের কালেকশন রয়েছে। এছাড়া ভাই এটার সাথে রয়েছে, এটা ফ্রি থাকবে সাথে, এটা একদম ফ্রি থাকবে,
জি যে যে আপনার ট্রেডমিলের সাথে আপনার এই পুশ আপটি নাই সেগুলোর সাথে এটা ফ্রি দেওয়া হবে।
পুশ আপ দেওয়ার অপশনটা নাই, তারা কিন্তু এটার সাথে ফ্রি থাকবে একদম, দেখতে পাচ্ছেন।
জি জি
ওকে, তার সাথে কিন্তু অয়েল এবং স্প্রে দুটোই ফ্রি থাকছে কিন্তু। ওকে, দেখতে পাচ্ছেন সবগুলো থাকবে কিন্তু এর সাথে।
উল্লেখ করা হয়েছে। আর সর্বশেষ যে বিষয়টি হচ্ছে যে এই প্রত্যেকটি ট্রেডমিলের সাথে কিন্তু আপনারা অনেকগুলো জিনিস ফ্রি পাবেন।
ওকে,
যের মধ্যে প্রথমে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই একটি সিলিকন স্প্রে।
আচ্ছা,
এটা মূলত আপনার যে ট্রেডমিল রয়েছে সেটাকে আপনার স্মুথ করার জন্য, আরো সহজে যাতে আপনারা ব্যায়াম করতে পারেন সেজন্য এটা ব্যবহার করা হয়।
ওকে,
আর এর সাথে রয়েছে একটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ অয়েল, লুব্রিকেন্ট অয়েল।
লং টাইম ইউজ করার জন্য অয়েল থাকবে। ওকে, আচ্ছা
এটা মূলত আপনার একই কাজ করে, কিন্তু এটা থেকে এটা কিন্তু কম সময় দীর্ঘস্থায়ী হয়। এটা অনেক একবার ব্যবহার করার পর পর এক মাস আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, অয়েলটা বেশি টাইম ধরে লংটা এক্সটেন্ড করে। ওকে ভাই, এতক্ষণ তো দেখালেন যে কোনটার কোন কাজে কাজ করে, তো আমাদের একটু এক সাইডে প্রাইসগুলো বলে দেন যে কোনটার কত প্রাইস, আমরা একবার জেনে নিই।
জি যে আমরা যদি আপনার দেখাচ্ছি, এই যেটা হচ্ছে ফোর ইন ওয়ান একটা ট্রেডমিল, এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট হিসেবে রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এরপর দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা কিন্তু একই ধরনের ট্রেডমিল, এটার দামও প্রায় সেম থাকবে, ঠিক আছে,
ওকে, নেক্সট আমরা দেখতে পাচ্ছি সেম। ওকে, প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, এখন পাচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি।
তেরো হাজার পাঁচশো টাকা। জি, এটা আপনার এমনিতে তো আমরা ষোলো হাজার রাখি, কিন্তু জি জি
এটার প্রাইস কত রাখবেন? আচ্ছা, এটার মধ্যে একটু বিশেষত আমি বলে দিই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে বোর্ডটা কিন্তু সফট অনেক। সো এই সফট হওয়ার কারণে কিন্তু পায়ে ব্যথা পাবেন না। সো ডাক্তার বলেন যে পায়ে ব্যথা হয়, তারা কিন্তু এই বোর্ডটা নিতে পারেন আমেরিকান ফিটনেসের। আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার দাম আপনার এমনিতে সত্তর হাজার টাকা বিক্রি করা হয়, আমরা এটা ডিসকাউন্ট হিসাবে মাত্র চোদ্দ হাজার টাকা রাখছি।
অনলি পড়বে চোদ্দ হাজার টাকায়।
জি,
ওকে, নেক্সট এটার প্রাইসটা ভাই আমাদের একটু বলে দেন আবার।
তো এটা হচ্ছে সেম, এটা এটা একদম সেম প্রাইস।
সেম থাকবে।
জি
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা একটু আমাদের বলে দেন ভাই।
আচ্ছা, এই দুইটা ট্রেডমিল আপনার সেম সেম, আর এটা হচ্ছে এমনিতে আপনার রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, আমরা ডিসকাউন্টে রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
ওকে,
এরপর আপনারা পরেরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার সাইকেল ফিক্স করা আছে, এর জন্য একটু দাম বেশি।
আচ্ছা, ওকে,
আপনার সাধারণত এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্টে রাখছি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি পাচ্ছে পনেরো হাজার টাকায় সাইকেলিং সহ।
জি, সাইকেলিং সহ।
আচ্ছা, নেক্সট আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে, এটার প্রাইসটা বলে দেন।
এরপরে জি এটা একটু দাম একটু বেশি, কারণ কি এটাতে আপনারা দেখতে পাচ্ছেন
এটা হাতের মাধ্যমে আপনার প্রেশার সিস্টেম দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক সিস্টেম আছে, হ্যান্ড হাইড্রোলিক সিস্টেম। প্রাইসটা কত রাখছেন এটার?
এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আঠারো থেকে উনিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্টে রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পাচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
বেসিক্যালি এই হলো আজকে কালেকশনগুলো ছিল। তো ভিউয়ার যদি লাগবে অবশ্যই স্ক্রিনে আপনার যোগাযোগ করতে পারেন, শপে চলে আসতে পারেন, শপের লোকেশন ব্যাগ একবার জেনে নেবো শপের লোকেশন।
জি, এই শপের লোকেশন হচ্ছে শহীদ আবরার ফাহাদ এভিনিউ, গুলিস্তানের ব্যাবিলন সেন্টার দ্বিতীয় তলায়। আপনারা সামনেই এই দোকানটি পাবেন সময়ের তালে।
ওকে, সো ভিউয়ার যদি লাগবে অবশ্যই স্ক্রিনে আপনার যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভিডিও কলে দেখে বুঝে আপনারা নেবেন। অবশ্যই নেওয়ার আগে কিন্তু ভিডিও কল দিবেন, যে প্রোডাক্ট আপনি নিচ্ছেন সেটা কেমন, কিভাবে কাজ করছে সব দেখে শুনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে দেন আপনি আপনার পারচেস করতে হবে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।